Assalamualaikum wa rahmatullahi ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে সকলেই জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমরা কথা বলবো জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত, গুরুত্ব এবং করণীয় সম্পর্কে। জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, যে ফজরের নামাজের কসম এবং দশ রাতের কসম। আল্লাহ রব্বুল আলামিন এই দশ রাতের কসম করেছেন এই জন্য যে এই দশ রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। আল্লাহ রব্বুল আলামিন যেমন মহান, তার কসমও মহান এবং তিনি যে বিষয়টা নিয়ে কসম করেছেন সেই জিনিসটাও মহান। প্রখ্যাত তাফসির কারক আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ রব্বুল আলামিন এই দশ রাতের যে কসম করেছেন, এই দশ রাত দ্বারা জিলহজের প্রথম দশ রাতকে উদ্দেশ্য করা হয়েছে। তো এটার দ্বারাই বোঝা যায় যে জিলহজের দশ রাত কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা আমাদের জন্য আমল করার জন্য উত্তম এবং উত্তম সময়। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে অন্যান্য ইবাদত অতটা গুরুত্বপূর্ণ নয় যতটা না গুরুত্বপূর্ণ জিলহজের এই দশ দিনের ইবাদত। এরপরে সাহাবা ইকরাম জিজ্ঞেস করেছিলেন যে ইয়া রসুল আল্লাহ, জিহাদের থেকেও বেশি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ, এই ইবাদত, এই দশ দিনের ইবাদত জিহাদের থেকেও অধিক প্রিয়। এরপর তিনি বলেছিলেন যে হ্যাঁ, তবে ওই সমস্ত ব্যক্তিদের কথা ভিন্ন যারা তাদের সর্বোচ্চ বিলীন করে জিহাদের রাস্তায় বের হয়েছে। হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ঠিক একইভাবে বর্ণনা করা হয়েছে যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দশ দিনের ইবাদত অন্যান্য সকল ইবাদতের থেকে অধিক উত্তম। এই আয়াত, এই হাদিসগুলোর মাধ্যমে আমাদের কাছে এর ফজিলত কতটুকু এটা প্রতীয়মান হয়। সুতরাং এই দশ দিনকে আমাদেরকে গুরুত্বের সাথে আদায় করতে হবে। এই এই দশ দিন আমরা কিভাবে সাজাবো, কি কি করণীয়, কি কি বর্জনীয়, আমরা কি কি করব, এ বিষয় নিয়ে একটু আলোচনায় আসা যাক। প্রথমত এই দশ দিনের ব্যাপারে বলা হয়েছে যেহেতু গুরুত্বপূর্ণ দিন, তাই আমরা বেশি বেশি করে এক নম্বরে তাওবা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যে হে ইমানদারগণ, তোমরা একনিষ্ঠভাবে তওবা করো। অর্থাৎ ইমানদারগণকে আল্লাহ তাআলা আদেশ করতেছেন, আদেশ করছেন যে তোমরা বেশি বেশি তওবা করো। তো এই জন্য আমাদের প্রথম কাজ হলো, এই দশ দিন যেহেতু গুরুত্বপূর্ণ দিন, তাই আমরা বেশি বেশি করে তওবা করব। আমাদের পূর্বের যে গুনাহগুলো রয়েছে এই গুনাহগুলোর জন্য সর্বপ্রথম আমরা তওবা করে নেব। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আমরা এই দিনগুলোতে বেশি বেশি করে নামাজ পড়ব। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুরুত্বপূর্ণ দিনগুলো রয়েছে, যেমন লাইলাতুল কদরের দিন, এরপরে এরপরে আরও শবে বারাতের দিন, আরও যত গুরুত্বপূর্ণ দিন রয়েছে, এই দিনগুলোতে তিনি বেশি বেশি করে নামাজ আদায় করতেন। তো আমাদেরকেও এই দিনগুলোতে বেশি বেশি নামাজ আদায় করতে হবে। নামাজের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে যে ব্যক্তি নামাজ আদায় করবে এবং নামাজের পূর্বে যে উজু করবে, এই উজুর কারণে কাল কিয়ামতের ময়দানে তাদের সেই অংশগুলো, উজুর অংশগুলো আকিক পাথরের ন্যায় চমচম এবং চকচক করতে থাকবে, যেটা দেখে দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান তার উম্মতদেরকে চিনবেন এবং ডেকে ডেকে তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। তো এর দ্বারাই প্রতীয়মান হয় যে নামাজের গুরুত্ব কতটুকু, উজুর গুরুত্ব কতটুকু। তাই আমরা বেশি বেশি করে নামাজ আদায় করার চেষ্টা করব এবং যে ফাঁকা সময়গুলো আছে, যদি আমাদের ব্যস্ততা থেকে থাকে, অন্তত পক্ষে রাতের কিছু অংশ, এই অংশগুলোতে আমরা বেশি বেশি নামাজ আদায় করার চেষ্টা করব। এরপরে তৃতীয় নাম্বার যে কাজ, সেটা হলো এই দশ দিনের রোজা রাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবনেই এই জিলহজের প্রথম দশ দিনে রোজা রেখেছেন। এই দশ দিনে রোজা রাখার ফজিলত কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই দশ দিনের রোজা রাখলে, কেউ যদি রোজা রাখে, তাকে আল্লাহ রব্বুল আলামিন একটা কবুল হজের সওয়াব দান করবেন। আমরা যারা দুর্ভাগা, যারা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে যেতে পারি নাই, হজ করতে পারি নাই, আমরা আমাদের একটা আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন এই দিনগুলোতে রোজা রাখার। তো এই দিনগুলোতে যদি আমরা রোজা রাখতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে একটি কবুল হজের সওয়াব দান করবেন। এজন্য আমরা চেষ্টা করব এই পুরো দশ দিনেই রোজা রাখা, কোরবানির দিন বাদ দিয়ে পুরো বাকি যে দিনগুলো আছে এই দিনগুলোতে রোজা রাখা। এরপরে চতুর্থ নাম্বার যে কাজ, সেটি হচ্ছে আমাদের আরাফাতের দিনে বিশেষভাবে রোজা রাখা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আরাফাতের দিনে রোজা রাখবে, এই ব্যক্তির পূর্বের এক বছরের গোনা এবং পরবর্তী আগামীতে এক বছরের গোনা যে এখনও করেনি, যদি করে থাকে, যদি করে, সেই গোনা, দুই বছরের গোনা আল্লাহ রব্বুল আলামিন এই রোজার বরকতে মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা চেষ্টা করব বিশেষভাবে আরাফাতের দিনে রোজা রাখা। এরপরে পঞ্চম নাম্বার কাজ, পঞ্চম নাম্বার কাজটি হলো হজ এবং উমরা করা। হজ এবং উমরা আল্লাহ তাআলা যাদের নসিবে রেখেছে, আলহামদুলিল্লাহ আমাদের দেশ থেকে, বিভিন্ন দেশ থেকে যাদেরকে আল্লাহ কবুল করেছেন তারা হজে গিয়েছে। আমরা যারা নালায়েক, আমরা যারা এখনও আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেনি, আমরা বেশি বেশি করে দোয়া করব যেন আল্লাহ তাআলা আগামী বছরে আমাকে হজ এবং উমরার জন্য কবুল করে। যেহেতু আমরা যেতে পারিনি, তাই এই দশ দিন বেশি বেশি করে দোয়া করব। এমনিতে তো সারা জীবনেই দোয়া করতে হবে, প্রত্যেক নামাজের পরেই দোয়া করতে হবে, সাথে সাথে এই দশ দিন বিশেষ করে দোয়া করতে হবে। যেহেতু হজ এবং উমরার কথা বলা হয়েছে, আমরা পারছি না, তাই আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে, মৃত্যুর আগে একবার হলেও যেন আমাদেরকে কবুল করে। এরপরে ষষ্ঠ নাম্বার কাজ, সেটা হলো আমাদের প্রস্তুতি নেয়া।
আমরা পৃথিবীর জমিনে যখন কোনো একটা অনুষ্ঠান সামনে আসে তখন আমরা নানান ধরনের প্রস্তুতি নিয়ে থাকি, কিভাবে আমি দিনগুলোকে কাটাবো। উদাহরণ হিসেবে যদি বলি, কারো বিবাহ শাদী হয়, সে দেখবেন যে দুই তিন দিন আগ থেকেই তার শরীর, চেহারা পার্লারে গিয়ে নানান জায়গায় গিয়ে তারা ফিটফাট করে নেয়, কারণ তার সামনে একটি মহান অনুষ্ঠান রয়েছে। তো একটা মহান অনুষ্ঠান যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, সেই অনুষ্ঠানটা আমাদের সামনে উপনীত, তো আমাদেরকেও ইমানদারদেরকেও প্রস্তুতি নিতে হবে। কিভাবে প্রস্তুতি নিতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা জিলহজের চাঁদ উঠার আগেই জিলহজের জন্য প্রস্তুতি নাও। কিভাবে? তোমরা তোমাদের হাতের নখগুলো, এরপরে অবাঞ্ছিত লোমগুলো, মাথার চুল, এগুলো কেটে ফেলো। কেটে ফেলে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে জিলহজের জন্য প্রস্তুতি নাও, যাতে করে ওই সময়ে, ওই অনুষ্ঠানের সময়, ওই আনন্দের সময়, ওই ইবাদতের সময় যেন তোমাদের ঝামেলা পোহাতে না হয়। এই জন্য তোমরা এই দশ দিনের আগেই প্রস্তুতি নিয়ে থাকো। তো মোটামুটি এগুলোই হচ্ছে আমাদের এই দশ দিনের করণীয়, বর্জনীয়। আমরা চেষ্টা করব এই কাজগুলোকে যথাযথ গুরুত্বের সাথে আদায় করার। আমাদেরকে যেহেতু আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, আমরা নালায়েক বান্দা, আমরা প্রতিদিন এবাদত করতে পারি না, অনেক সময় আমাদের ইবাদত ছুটে যায়। তাই আমাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন এই দিনগুলোতে ইবাদত করলে আমাদের পূর্বের যে ক্ষতিগুলো রয়েছে, যে ইবাদতগুলো আমরা করতে পারিনি, এগুলো পূরণ হয়ে যাবে। উদাহরণ দিয়ে যদি বলি, আজকে দেখবেন পৃথিবীতে বিভিন্ন বড় বড় আউটলেট শোরুমের মধ্যে এক সময় সারা বছর একটা পণ্যের মূল্য এক ধরনের থাকে, কিন্তু নির্দিষ্ট কিছু দিনের মধ্যে তাদের পণ্যের মূল্যটাকে কমিয়ে দেওয়া হয়, অফার দেওয়া হয়, যাতে করে সাধারণ মানুষ, যেহেতু এটার দাম বেশি, সবসময় কিনতে পারে না, এই অফারের দিনগুলোতে যেন কিনতে পারে। তো আল্লাহ রব্বুল আলামিনও আমাদেরকে অফার হিসেবে এই দশ দিন দান করেছেন যে আমার বান্দারা তো সারা জীবন এবাদত করতে পারে না, তারা পিছিয়ে পড়ে, তো আমি তাদেরকে এই অফারের দশ দিন দিয়ে দিই, তারা যাতে এতে অল্প ইবাদত করেও বেশি সওয়াব অর্জন করতে পারে। তাই আমরা কিছু হলেও এবাদত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করুক এবং আমরা আমাদের এই দশ দিন যথাযথ নিয়মতান্ত্রিকভাবে এবং হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।